প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 70 নং ward, Demra, Dhaka Sylhet highway road, যেটি Demra staff quarter, staff quarter থেকে একটু আগে 200 ফিট রাস্তা থেকে 30 ফিটের একটি শাখা রোড, পাইটির দিকে যে রোডটি গেছে সে রোডটির বড় রাস্তার পাশেই 30 ফিটের পাকা রাস্তার পাশেই বাড়িটি অবস্থিত। 2.5 কাঠা জায়গার উপরে সদ্য নতুন করা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা কমপ্লিট, প্রতি মাসে 30,000 টাকার মতো ভাড়া পায়। একদম নতুন বাড়ি। বাড়িটি বিক্রি হবে খুবই কম দামে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে এখন বর্তমানের অবস্থা। এর আগে যে ভিডিওটি দেখাইছি এগুলো, এটা হচ্ছে যখন কাজ চলমান তখনকার, আর এখন বর্তমান পরিস্থিতি বাড়ির এই খুবই সুন্দর 30 ফিট পাকা রাস্তার পাশে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়ায় বাড়িটি দোতলা করা, প্রতি মাসে প্রায় 30,000 টাকা ভাড়া পায়। বাড়িটি খুবই কম দামে বিক্রি হবে। এই হচ্ছে বাড়ির বর্তমান পরিস্থিতি। আপনারা যারা বনশ্রী থেকে আসবেন তারা স্টাফ কোয়ার্টার এসে স্টাফ কোয়ার্টার থেকে অটোতে মাত্র 20 টাকা ভাড়া নিবে, বাড়ির সামনে চলে আসতে পারবেন। এবং যারা যাত্রাবাড়ি থেকে আসবেন তারা সরাসরি এসে পাইটি বাড়ির সামনে নামতে পারবেন। মেন রাস্তা থেকে হাইটা আসলে 10 মিনিট সময় লাগবে, গাড়িতে আসলে 2 মিনিট সময় লাগবে। যে ঢাকা সিলেট হাইওয়ে রোড যেটি, মহাসড়ক যেটি। আর যারা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে সাইনবোর্ড, চিটাগং রোড থেকে আসবেন তাদেরও খুব সুন্দর রোড আছে। চিটাগং রোড দিয়ে আসতে পারবেন, সানারপাড় থেকেও আসতে পারবেন, সাইনবোর্ড থেকেও আসতে পারবেন, মাতুয়াইল মেডিকেল থেকেও আসতে পারবেন। খুবই সুন্দর লোকেশন, এটাকে পাইটি বলা হয়। পাইটি ওয়াসা রোড থেকে একটু সামনে বাড়িটা অবস্থিত। খুবই সুন্দর, ভিতরে রুমগুলো অনেক বড় বড় করা, কিচেন গুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে। মালিকের এখন টাকার দরকার, তাই বাড়িটি সেল করে দিবে। বাড়িটির বর্তমান অবস্থা খুবই সুন্দরভাবে করা হয়েছে। যখন আমাদের কাছে ভিডিও পাঠানো হয়েছে তখন কিছু কাজ চলমান ছিল, তারপর যখন কমপ্লিট করা হয়েছে এখন ভিতরে সবকিছু আস্তর রং করা সবকিছু কমপ্লিট। এটা হচ্ছে প্রথম পাঠানো ভিডিও, এখন মোটামুটি সব কাজ কমপ্লিট, কাজ চলমান ছিল ওই অবস্থা ভিডিও পাঠানো হয়েছে। আমি দীর্ঘদিন কিছু কারণবশত ভিডিও দিতে পারিনি। এখন ভিতরে একদম কমপ্লিট করা, সমস্ত কাজ কমপ্লিট করা, একদম আপনারা গাড়ি দিয়ে সরাসরি বাড়ির সামনে আসতে পারবেন। খুবই সুন্দরভাবে সাজানো গোছানো আছে বাড়িটি। এই যে এখন যে আস্তরগুলো দেখতেছেন এই আস্তরগুলো কমপ্লিট করা হয়েছে, রং টং সবকিছু করা কমপ্লিট। আমি কিছুক্ষণ আগেও আপনাদেরকে বাড়ির বর্তমান যেই অবস্থা সেটিও দেখাইছি। বাড়িটির লোকেশনও খুব ভালো, আপনারা যেখান থেকে আসতে চান খুব ভালো লোকেশনে আসতে পারবেন। বাড়িটিতে গাড়ি নিয়ে একদম সরাসরি বাড়ির নিচে চলে আসতে পারবেন এবং সামনে দুইটি দোকান দেওয়ার স্পেসও আছে, কারণ রাস্তা বাড়িটি হচ্ছে কর্নার প্লট। এই যে ছাদে আমরা ছাদটি এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ছাদটিও খুব সুন্দর এবং চতুর্পাশে জায়গা ছাড়াও আছে, সামনে দিয়ে আপনারা দোকানও করতে পারবেন। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 1,50,00,000 টাকা। বাড়িটি বিক্রি হবে 1,50,00,000 টাকা। 2.5 কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা করা, 30 ফিট পাকা রাস্তার পাশে দোকান করার প্লেস আছে এবং দোতলা কমপ্লিট আছে, প্রতি মাসে রানিং ভাড়া চলতেছে। বাড়িটি আপনারা নিতে পারবেন মাত্র 1,50,00,000 টাকায়। এই দামে এখানে সচরাচর বাড়ি পাওয়া যায় না, 2.5 কাঠা জায়গার উপরে, জায়গার পরিমাণও বেশি। তো আপনারা বাড়িটি নিতে পারবেন মাত্র 1,50,00,000 টাকায়। 1,50,00,000 টাকা যারা নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। আর কাগজপত্রের ব্যাপারে আমরা বলি, কাগজপত্র 100% ওকে আছে, 100%, 100% গ্যারান্টি দিয়ে আপনারা বাড়িটি নিতে পারবেন। কাগজপত্রের ব্যাপারে কোনো কিছু বলতে হবে না, আমরা নিজেরা কাগজপত্র যাচাই বাছাই করে কাগজপত্র সবকিছু ভালোভাবে দেখে শুনে তারপরেই আমরা বাড়িটির অ্যাড দিছি। এই যে কর্নার প্লট, দুই দিক দিয়ে রাস্তা আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।